বাংলায় কোনো নেত্রী আছে? এই কোন সে নেত্রী? শেখ হাসিনা। অবৈধ ক্যাঙ্গারু কোর্ট
মানি না, মানব না।
জনগণ মানে না।
অবশেষে মশাল হাতে মাঠে নামলো আওয়ামী লীগের নেতাকর্মীরা। শেখ হাসিনার রায়ের কেন্দ্র করে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হুঁশিয়ার দিল নেতাকর্মীরা। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনকে কেন্দ্র করে এবং শেখ হাসিনাকে রায়ের কেন্দ্র করে মাঠে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগের নেতারা। ইতিমধ্যেই রাজপথে মিছিল নিয়ে তারা বিভিন্ন স্লোগান তুলছে।
জনগণ মানে না। ইউনূসের গদিতে আগুন জ্বালাও একসাথে, একসাথে আগুন জ্বালাও।
এদিকে আওয়ামী লীগের এক নেতা হুঁশিয়ার দিয়ে বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই রাজপথে সরব হবে নেতাকর্মীরা। অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও রাজনীতিতে ফিরিয়ে আনার আহ্বান জানান। নইলে কঠোর হস্তে অন্তর্বর্তীকালীন সরকারকে উপযুক্ত জবাব দেবে আওয়ামী লীগের নেতাকর্মীরা।